রিজিকের উপর বরকত দান করুন, আমিন বিরহমাতিকা।
টাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দ্য ইসলামিক মোটিভেশনের পক্ষ থেকে আমরা একটা শীতের উপহার, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে একটা শীতের উপহার, যে কম্বল, শীতের জামা, এটা একটা আয়োজন করছিলাম। আলহামদুলিল্লাহ এটা আমরা বাস্তবায়ন করতে পেরেছি। এটা আমি একক দ্বারা হয় নাই, আমার এখানে দ্য ইসলামিক মোটিভেশন এটা একটা অনলাইন একটা মাদ্রাসা। এখানে হচ্ছে দিনই যে ভাইগুলো আছে, হ্যাঁ, সারাদিন কর্মজীবী মানুষগুলো, হ্যাঁ, দশ মিনিট বিশ মিনিট ঘুমানোর আগে বা এশার নামাজের পরে তারা দিন শিক্ষা করার জন্য এই সময়টা দিয়ে থাকে, যে যতটুকু পারে সময়। পাশাপাশি আমাদের যে ভাইরা আছে, দেখেন যে আমাদের ভাই, আমাদের মনির ভাই, শামীম ভাই, সাইফুল ভাই, হ্যাঁ, এখানে আছে আমাদের ইনশাল্লাহ আমাদের ছোট ভাই, হ্যাঁ, এখানে আছে আমার সবুজ ভাই, আর বিশেষ করে আমাদের বড় ভাই আছে সুমন ভাই, হ্যাঁ, সোহেল ভাই। আর ক্যামেরার ওপাশে আছে, আমি দেখাই আপনারে, ক্যামেরার ওপাশে আছে, ঠিক আছে, আমাদের অলিউল্লাহ ভাই। তো ইনশাআল্লাহ আপনারা দেখেন, আমরা এখানে যারা আছি ক্ষুদ্র ক্ষুদ্র একটা চাকরিজীবী, হ্যাঁ, একটা চাকরি করি, ওই চাকরির মাধ্যমে আমরা আমাদের ফ্যামিলিদেরকে ভরণ পোষণ করি আল্লাহর রহমতে, হ্যাঁ, আল্লাহর রহমতে। তো প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে আপনি কাছে যে যতটুকু পারেন, হ্যাঁ, যেইভাবে পারেন, এই শীতে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ান, প্রত্যেকটা মানুষকে হেল্প করেন যারা আমাদের নিম্ন নিচে আছে বা দরিদ্র আছে। একটা কথা মনে রাখবেন, আপনি একটা মানুষকে যদি উপকার করেন, এই উপকারের বিনিময়ে কিন্তু কাল কিয়ামতের ময়দানে আখিরাত আপনি কিন্তু পাবেন। এই বলে দ্য ইসলামিক মোটিভেশনের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।